টি-20 বিশ্বকাপের ম্যাচে সংযুক্ত আরব আমিরশাহির বিরুদ্ধে 10 উইকেটে ম্যাচ জিতল নিউজিল্যান্ড এবং এই ম্যাচে সংযুক্ত আরব আমিরশাহী প্রথমে ব্যাট করতে নামে এবং নির্ধারিত 20 ওভারে 6 উইকেট হারিয়ে তোলে 173 রান। এবং সংযুক্ত আরব আমিরশাহীর ব্যাটসম্যানদের মধ্যে মোহাম্মদ ওয়াসিম করেন 45 বলে 66 রান, মারেন 4টি 4 এবং 3টি ছক্কা। এছাড়াও সারাফু করেন 47 বলে 55 রান, মারেন 5টি 4 এবং 2টি ছক্কা। এছাড়া ময়ঙ্ক কুমার করেন 13 বলে 21 রান, মারেন 2টো 4 এবং 1টি ছক্কা। এই ব্যাটিংয়ের সুবাদে সংযুক্ত আরব আমিরশাহী তোলে 6 উইকেট হারিয়ে 173 রান। 12 রানে প্রথম উইকেট পতন হয়। এরপরে দ্বিতীয় উইকেটের জুটি বিশেষ করে মোহাম্মদ ওয়াসিম এবং আলিসান সারাফু খেলা ধরার চেষ্টা করেন এবং তাদের জুটি কিন্তু 12 থেকে রান নিয়ে যায় 119-এ। 119 রানে দ্বিতীয় উইকেটে পতন হয় 124-এ তৃতীয়, 164-তে চতুর্থ এবং 173-এ পঞ্চম এবং 173-এ ষষ্ঠ উইকেটের পতন হয়, যার ফলে সংযুক্ত আরব আমিরশাহী দলে 173 রান। এরপরেই খেলতে নামে নিউজিল্যান্ড, কিন্তু মাত্র 15 ওভার 2 বলে জয়ের লক্ষ্যে পৌঁছে দেয় নিউজিল্যান্ড কোনো উইকেট না হারিয়ে। এবং টিম সেফার্ট করেন 42 বলে 89 রান, মারেন 12টি 4 এবং 3টি ছক্কা। এছাড়া ফিন অ্যালান করেন 50 বলে 84 রান, তিনি মারেন 5টি 4 এবং 5টি ছক্কা। এই ব্যাটিংয়ের সুবাদে মাত্র 15 ওভার 2 বলে নির্ধারিত জয়ের 175 রান তুলে ফেলেন নিউজিল্যান্ড। এবং এই ওপেনিং জুটিতে এই জয় কিন্তু এটা নিউজিল্যান্ডের রেকর্ড, কারণ এত বড় ব্যবধানে জয় এর আগে নিউজিল্যান্ড কখনো পায়নি। এই জয় নিউজিল্যান্ডের রেকর্ড বলা যেতে পারে।